Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আমার এই ব্লগটা তোমরা দেখতে থাকো, আজকে সারাদিন কী কী করছি। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, সকালবেলা বরের জন্য ভাত, আলু সিদ্ধ, মাখন আর বেগুন ভাজা দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা তরকারি, তরকারি বলতে ওই মোরালা মাছের ঝোল বানাবো। তো একটা আলু আমি সরু সরু করে কেটে নিয়েছি এখানে, ভালো করে ঝুড়ি ঝুড়ি বেশি একটা না, মোটা মোটা করেই কেটে নিয়েছি। তো এটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব আলুটাকে একদম সুন্দর করে। তো মোরালা মাছের ঝোল বানাবো। তো মোরালা মাছ নিয়ে এসেছে এখানে, তো মোরালা মাছ নিয়ে এসেছে, তো সেই জন্য মোরালা মাছের ঝোল করবো আর কি। আর আজকে আমার মা অবশ্য বাংলাদেশ চলে যাবে, কলকাতা থেকে মা বাংলাদেশে যাবে। মা আজকে প্রায় এক সপ্তাহ হলো চেন্নাই থেকে এসেছে। এখন মা বলছে আর থাকবো না, এবার আমি বাড়ি যাব। তো আজকে আবার ফির দাদা আসবে। তো মার ট্রেন হচ্ছে ওই 7:30টার সময় ট্রেন। তো রাধিকাপুর এক্সপ্রেস পেয়েছে, গৌড় এক্সপ্রেস যেটা আমাদের বালুঘাটে নামি আমরা, তো সেখানটায় অবশ্য পাইনি। তো তার জন্য এখানে আমি যেটা মাছের ঝোল করবো, এখানে হলুদ গুঁড়ো নিয়েছি আর সামান্য জিরে গুঁড়ো, ব্যাস এইটুকুনি, আর কিচ্ছু নেবো না। আর কালো জিরে ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ওই হলুদ আর জিরে গুঁড়োটা গুলিয়ে ওটাকে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে আলুটাকে দিয়ে ভালো করে কষে ঝোল করব। তো মার খুব তো এখন হালকা ফুলকা খাবার, আমার মার এখন মশলা বেশি খাওয়া যাবে না, তরকারি মানে হচ্ছে ঝাল, তারপর হচ্ছে তেল এসব খাওয়া যাবে না, একদম খুব নর্মাল খাবার মা কোনো রকম মানে সেদ্ধ যদি খেতে পারে তো মার পক্ষে খুব ভালো, কারণ সবসময় তো আর সেদ্ধ খেতেও ভালো লাগে না, ঠান্ডা খেতে হবে। তো এটাই আর কি ডাক্তারকে বলে দিয়েছে। তো আমার শ্বশুরবাড়িতে তো ঝাল কষা মানে মশলাপাতি হেভি হেভি খায়। তো মার এখানে সত্যি কথা বলতে কিন্তু করার কিচ্ছু নেই, আলাদা করে রান্না করার একটা ব্যাপার থাকে। তো যাই হোক, মাকে বললাম তুমি এখানে যা হচ্ছে তা খেয়ে নাও, বাড়িতে যাই ঠিকঠাক মতো ওষুধগুলো খাবে আর খাবার দাবারটাও ঠিক মতো খাবে। তো এখানে ঝোল করে নিলাম। তো মোরালা মাছ খেতে কিন্তু সবই ভালো লাগে, মোরালা মাছের চচ্চড়িও ভালো লাগে, ঝোলও ভালো লাগে, মোরালা মাছের যা দেবে তাই ভালো লাগে। মোরালা মাছটা খেতে সত্যি খুব ভালো লাগে। তো মা আজকে যাবে, ভীষণ মনটা খারাপ, মা এতদিন ছিল কাছে, কতটা ভালো ছিল। আর কাঁচা মোরালা মাছ আমি দিয়েছি, মোরালা মাছটাকে ভাজিনি, তো কাঁচাই দিয়েছি, একদম জ্যান্ত মোরালা মাছ ছিল। তো ভীষণ মনটা খারাপ হবে, মা আজকে চলে যাবে। তো দাদা আসবে অবশ্য মাকে নিতে, ওই 5টা, হ্যাঁ 5টা বা 4:30-র ওদিকে ট্যাক্সি আসবে। আজকে আকাশটা প্রচণ্ড মেঘলাও করেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো যাই হোক, এখন মা বলছে না যাই, তোর বাবাটা একাই আছে, কী করছে না করছে, একটা টেনশান থাকে, বাবাকে একা রেখে এসেছে, বাবাও বাড়িতে আছে। আর আমাদের তো ওখানে চাষাবাদ হয়, ধান এসেছে বাড়িতে, আম গাছে আম কাঁঠাল সব পেকেছে। আর মা এখানে এসে আছে, বাবার অসুবিধা হয়ে গেছে, ভীষণ কষ্ট হয়েছে। তো মা বলছে না বাড়ি যাই, বাড়ি আমায় যেতেই হবে, আজ হলেও হবে কাল হলেও হবে। তো আমার যাওয়ার কথা ছিল যে সামার ভ্যাকেশনে।
সব দেখবি। এই যে
টুরিস্ট ভিসা করে কি করে চিকিৎসার ওরা ওষুধপাতি দেখলে যদি অ্যালাউ করবে।
ওরা কি করবে, তোদের টুরিস্ট ভিসা, চিকিৎসা ভিসা পেতে অনেক দেরি হয়ে গেছে, টুরিস্ট ভিসা করে আসছে। এইগুলো এক জায়গায় কিছু পায় না, কিছু খবর না, ও সবাই ওইরকম টুরিস্ট ভিসা করে আসে চিকিৎসা।
হুম।
এমার্জেন্সি হলে সেটা আলাদা, এমার্জেন্সি যেটা সেটা চিকিৎসা করে কি করে আসবে না। এই তোর এইটা ওই যে পেটের ওই খাচ্ছিস খাচ্ছিস না একটা করি কটা, এই যে একটা পাতা, এই একটা পাতা, এটা পাঁচটা খাবো, পাঁচটা
একবারে
না একটা একটা করে খাবো। খাওয়ার পরে এটা হচ্ছে তোর যেটা খাচ্ছিস সকালবেলা, ওইটা না না এটা তুই যখন তখন খাওয়া পারিস, ওইটা আলাদা না, এগুলো পাওয়া যায় না।
এটা উড়ে গেলে এটা খাবে।
পাওয়া যায়।
না, ইন্ডিয়ার ওষুধ বাংলাদেশে পাওয়া যাবে না।
এটা কিসের?
খাওয়ার পরে,
দিকে দেখি জেগে বসে আছে।
দেখছি ওরা।
খাওয়ার পরে 5 দিন।
ও ভাত খাওয়ার আগে আগে খাওয়ানোর জন্য।
কি হয়েছে আর কি হয় ভগবান জানে।
হ্যাঁ।
ওরা ঘুমের মধ্যে কেঁপে ওঠে।
না, মা খালি ব্যাগ দুটো তো পাশে, খালি কুলিরা পার করে দেয় না ব্যাগ ট্যাগগুলো পার করে দেবে, ওই পাশে দেবাশিস আসবে,
তখন ওকে গাড়িতে উঠবে তখন
দেবাশিস আছে তো, একা যেতে পারবে না।
সাবধানে যেও, আবার আসবে।
সাবধানে যাও,
পৌঁছে ফোন করবেন আবার।
আর ওষুধগুলো ঠিক করে খাবা।
হ্যাঁ, ওষুধগুলো ঠিকঠাক না।
সাবধানে থাকবে, খাওয়া দাওয়া করবে, ওষুধও খাবে।
টাটা টাটা করে দাও।
গাড়ি গেট আগে গেট আগেনি।
গাড়ি আটকাইনি, গেট আটকাইনি, গেট আটকাইনি। কোডটা বলে দাও, কোডটা বলে দাও।
করে দে, ওটা করে দেবে।
7695, 7695 বলে দিয়েছো?
ঠিক আছে, করে দেবো,
বলতে পারেনি, বলতে
যা।
যাত্রীর সাথে ওটা।
এটা।
হ্যাঁ চলো, ঠিক আছে।
Tata By.
tata.
Passport থাকুন, ভিসা থাকুন, চলে যাবে।
আমি যাবো না,
বাস কোথায় যাবে? যা কোথায় যাবে? বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
বৃষ্টি ওটা নিয়ে যাও, বৃষ্টি পড়ছে।
আদর করবো না? দে তাহলে আদরটা দিয়ে দে, দে ওকে দে, দে ওকে দে। যদি দাদু হাসতো আমি হেসে ফেললাম, তোকে ম্যাচ দেখাচ্ছিল। অনেক খাটাখাটনি তো ওনার।
কি মা কি কি মা,
নিয়ে আসো, যাও যাও, দাদুকে নিয়ে যাও।
দাদুকে ধরে উপরে নিয়ে যা, যা যাও, সিঁড়িতে নিয়ে যা দাদুকে। দেখেছে একদিন
দেখে দাও, এই করে যাবে দেখ।
এটা দিয়েই করে যায়। এটা তো আরো বড় ভেঙে গেছে।
খুব পাকা হয়েছিস না? মা চলে গেল, যা যা, মা চলে গেল। আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এ এত রাগ কিসে? এ তো ক্লান্ত হয়েছে, ক্লান্ত শুয়ে পড়েছে। এ মা টয়লেট করলো শুয়ে শুয়ে, দেখো অবস্থা দেখো। খাচ্ছে একজন, দেখো কিভাবে বসে খাচ্ছে, আর একজন পা মিলিয়ে খাচ্ছে। ঝালমুড়ি এ শেষ হয়ে গেল
এটা বললেই হবে, বৌদিরা পুরো ফেলবে কিন্তু।
ঝালমুড়ি।
বাবা, আমি তো যাওয়ার লেগে এখন এরা কবে করবে না কোনো ঠিক আছে।
ঠিক আছে, আমার
চা পার্টি।
এটা আমার, এটা আমার।
হ্যাঁ।
আজকে পা টিপে দাও।
এটা ব্যায়াম দেয় জানিস তো, এটা করে।
তো মা চলে গেল, সবাই বসে এখন চা খাচ্ছি আর বৃষ্টিও হচ্ছে। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।